ঘরে স্বামী সন্তান রেখে স্বেচ্ছাসেবক লীগ নেতার সাথে পরকীয়ায় জড়িয়েছিলেন ভোলার বোরহানউদ্দিন উপজেলার এক নারী। স্বেচ্ছাসেবক লীগ নেতার আশ্বাসে দুই সন্তান ও বারো বছরের স্বামীর সংসার ছেড়ে ওই নেতার সাথে গোপনে বিবাহ বসেছিলেন তিনি। বছরখানেক সবকিছু ঠিকঠাক থাকলেও পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ওই স্বেচ্ছাসেবক লীগ নেতা। এ সময়ে ওই নারী গর্ভবতী হয়ে পড়লে নতুন স্বামীর আশ্বাসে গর্ভের সন্তানও নষ্ট করে ফেলেন তিনি। তবে এরপরই ভোল পাল্টে ফেলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা ও স্কুল শিক্ষক হুমায়ুন কবির রাজন। এক পর্যায়ে গোপনে বিবাহ করা ওই নারীর সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন তিনি।
আমি নামাজে দাঁড়াইলেও আমি শুধু তোমারই দেখি। উনি কম কথা বলে নাই।
কে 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 ওনার নাম কি?
হুমায়ুন কবির রাজন, উনি উনি বলতো যে আমি নামাজের মসলায় দাঁড়াইলে সেজদায় গেলে আমি শুধু তোমাকে দেখি, তুমি যত দ্রুত সম্ভব আমার কাছে চলে আসো, তুমি ওই সংসারে আছো, তুমি আমার কাছে আসো, আছো এটা আমি সহ্য করতে পারতেছি না। উনি রাতের বারোটা আমাকে ফোন দিত, আপনি এখন ফোন দেন, বিনু আপু বাসে নাই না, ও আমাকে ওর কাছে ঘুমাইতে দেয় না। আমার এত ভালোবাসা, এত যত্ন, এত আদর আমি ওনাকে দিছি, সেই পরিণতি উনি আমাকে আজকে এটা দিচ্ছে। ওনাকে আমি বলছি আপনার সাতাশ জীবনের সংসার আমি যা কষ্ট পেয়েছেন, আমি শেষ জীবন ওনার সাথে আমার বয়সের ডিস্টেন্স অনেক, উনি পঞ্চান্ন প্লাস, আমার তিরিশ। আমি বলছি একজন নার্স একজন রোগীর যেভাবে সেবা করে আমি আপনার ওইরকম সেবা করবো, আমি শেষ বয়সে আপনার পাশে থাকবো, আপনার আপনার যত্ন নিবো, আপনার সাতাশ বছরের সংসার আপনি যা কষ্ট পাইছেন সেই কষ্ট আমি দূর করবো, আমি আপনার পাশে থাকবো।
এতে করে দুকুল হারিয়ে ভুক্তভোগী ওই নারী স্কুল শিক্ষক রাজনের বাড়িতে এসে স্ত্রীর মর্যাদা চেয়ে অনশনে বসেছেন। ঘটনাটি ঘটেছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। অনশনে বসা ওই নারী জানান, রাজন তার প্রথম স্বামীর ফুফাতো বোনের জামাই। দুই হাজার তেইশ সালে রাজনের সঙ্গে পরিচয় হয় তার। সম্পর্কের জেরে প্রায় তাদের বাড়িতে যাওয়া আসা করত স্বেচ্ছাসেবক লীগ নেতা রাজন। এক পর্যায়ে মেসেঞ্জারে কথা হতে হতে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে তারা পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন।
আমি স্বীকৃতি চাই, উনি আমাকে বিয়ে করছে শরীয়ত সম্মতভাবে, হুজুর দ্বারা এবং কলেমা পড়ে শরীয়ত সম্মতভাবে উনি আমাকে বিয়ে করছেন। আমি ওনার স্ত্রী, আমি স্বীকৃতি চাই। আমাদের বিয়ে হয়েছে দুই হাজার চব্বিশ উনত্রিশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ।
এই ঘটনায় অভিযুক্ত স্কুল শিক্ষক ও স্বেচ্ছাসেবক লীগ নেতা রাজনের সাথে কথা বলতে চাইলে তিনি ফোন কেটে দেন। তবে অভিযুক্ত রাজনের প্রথম স্ত্রীর দাবি, তার স্বামী কোনো অপরাধ করতেই পারে না। আঠাশ বছরের সংসারে তার স্বামীর বিরুদ্ধে এমন কোনো অভিযোগ আসেনি বলেও দাবি করেন তিনি। পাশাপাশি নিজ স্বামীকে পুরোপুরি নির্দোষ বলে দাবি করেন তিনি।